আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে চলে আসছি। তো অনেকদিন লাইভ করা হয় নাই, আর আমি সবসময় ফানি কন্টেন্ট নিয়ে ভিডিও বানাই, আপনারা সবাই দেখেন কম বেশি। যদিও আমি নতুন ফানি কন্টেন্টে, আর আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ মার পেট থেকে পড়ে কেউ বড় হয় না, আস্তে আস্তে অনেক পরিশ্রম করে অনেক কিছুই শেখা হয়, শিখতে হয়। আর না শিখলে কখনো কেউ রাতারাতি কখনো বড় হতে পারে না। যেহেতু আমি নতুন, হয়তো আমার ভিডিওতে অনেক সময় ভুল হতে পারে বা ভুল হতে পারে, সেজন্য যদি কখনো ভুল হয়ে যায় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমাকে সবসময়ের জন্য সাপোর্ট করবেন, কারণ আমি আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই ভালো কিছু করতে পারবো না। হ্যাঁ।
তো একজন জয়েন্ট হয়েছেন, ভাইয়া প্লিজ কমেন্টে জানাবেন আপনার পরিচয়। আর হয়তো আমি নতুন, এর জন্য আমার লাইভে অনেকে জয়েন্ট হয় না। তো সবাই তো আর ভাইরাল হয়ে লাইভ করে না, নতুন থেকেই সবাই বড় হয় বা ছোট থেকে বড় হয়। হ্যাঁ, একটু কমেন্টে জানাবেন প্লিজ আমার ভয়েস শোনা যায় কিনা, আমি কথা বলতেছি, আমার কথা আপনারা ক্লিয়ার বুঝতেছেন কিনা এবং আমাকে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন প্লিজ সবাই। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, লাইভটা একটু শেয়ার করে দেবেন প্লিজ, সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কখনো, আপনারা সাপোর্ট করলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব, আর আপনারা সাপোর্ট না করলে কখনোই ভালো কিছু করা সম্ভব হবে না। হ্যাঁ, এই জন্য আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ, আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে লাইভটা দেখছেন, একটু কমেন্টে জানাবেন প্লিজ ভাইয়া। কখনোই আমি ইউটিউবে live করি নাই, ফেসবুক পেজ আছে আমার একটা, আমি ফেসবুক পেজে live করি সবসময়। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে অজানা সময়, ইউটিউবেরও অজানা সময়, ফেসবুক পেজেরও অজানা সময় নাম। তো আপনারা সবাই প্লিজ একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন আমার কথা শোনা যায় কিনা। তো ছোট আমি ছোট একটা ইউটিউবার হিসাবে আমার লাইভে অনেকেই জয়েন্ট হচ্ছে দেখা যাচ্ছে, তো অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন্ট হচ্ছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমার ভিডিও, আমার চ্যানেলটা হচ্ছে ফানি চ্যানেল, ফানি কন্টেন্ট করি আমি, ছোটোখাটো একটা ফানি ভিডিও কন্টেন্ট বানাই আমি, ছোট ছোট ভিডিও করি। একা একা তো আর আমার ভালো কোনো ক্যামেরাম্যান নাই বা আমার কোনো পার টিম নাই, হ্যাঁ আমার কোনো টিম নাই, সেজন্য আমি ভালো কোনো কিছু একা যতদূর সম্ভব আমি ততদূরই করার চেষ্টা করি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি ফিউচারে আপনাদের জন্য ভালো কোনো কন্টেন্ট করতে পারি। আপনারা অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আশা করি আপনারা যদি কোনো কেউ নতুন কন্টেন্ট ক্রিয়েটর থাকেন, আমার লাইভ যারা দেখছেন একটু কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্ট ধরে আমি আপনাকে সাপোর্ট করতে পারি। হ্যাঁ, আপনি যদি একটা কমেন্ট করেন তাহলে আপনার কমেন্ট ধরে আমিও আপনাকে সাপোর্ট করতে পারি, কারণ আমি তো বড় কোনো ফেমাস কন্টেন্ট ক্রিয়েটর না। সেজন্য আপনাকে আমি সাপোর্ট করব বা আপনি আমাকে সাপোর্ট করবেন, তাহলে আপনিও ভালো কিছু করতে পারবেন, আমিও ভালো কিছু করতে পারবো, আশা করা যাবে। হ্যাঁ, এই জন্য আপনারা সবাই একটু সাপোর্ট করবেন আর একটু কমেন্টে বলবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। প্লিজ সবাই একটু কমেন্টে বলবেন। আর অনেকে আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন যে আমার বাড়ি কোথায়, আমার নাম কি, আমার চ্যানেলের নাম অজানা সময়, বা অনেকে আমার নাম জানে না, বা আমার বাড়ি হচ্ছে বাগেরহাট, আমার নাম হচ্ছে মিকাইল। তো আমার পেজের নামও অজানা সময়, ইউটিউব চ্যানেলের নামও অজানা সময়। যেহেতু আমার নাম দেওয়া নাই সেহেতু অনেকজনে ই করতে পারে। আমার নাম হচ্ছে মিকাইল আর বাড়ি বাগেরহাট। আর যদি বাগেরহাট থেকে কেউ লাইভ দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে বাগেরহাট থেকে কে কে লাইভ দেখতেছেন। একটু কমেন্ট করবেন যে বাগেরহাটের থেকে কে কে লাইভ দেখতেছেন আমার, প্লিজ প্লিজ সবাই লাইভটা শেয়ার করে দিবেন। জানি আমি নতুন, এই জন্য হয়তো লাইভ অনেকেই দেখবে না, লাইভ থেকে বের হয়ে যাবে, কারণ আমি তো আর ফেমাস কোনো সেলিব্রিটি না, আমি নতুন আসছি, মুখ অপরিচিত মুখ আমার, আমি কোনো পরিচিত মুখ না, সেজন্য অনেকেই লাইভ থেকে বের হয়ে যাবে। আর যারা আমাকে ভালোবাসে বা আমার ভিডিও অনেকে দেখে, আমি দেখি, তারা হয়তো ভালোবাসে বিধায় আমার ভিডিও দেখে, আর আমার ভিডিওতে লাইক করে কমেন্ট করে, সেটাও আমি দেখি। তো আমার কাছে খুব ভালো লাগে যে আমার নতুন হিসাবে আমার কিছু ফ্যান ফলোয়ার আছে যে তারা আমার ভিডিওগুলো দেখে, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার যদি আমার ভিডিও ফানি ভিডিও কেউ দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে আসলে ভাই আপনি, আমি আপনার ভিডিও দেখি। আর আপনি যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর হন আপনি তারপরেও কমেন্ট করবেন, কারণ আমি আপনার কমেন্ট ধরে আমিও আপনাকে সাপোর্ট করতে পারি, বা আপনার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারি, এরকমের। আপনি আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমি আপনাকে সাপোর্ট করবো, তাই না?
তো প্লিজ সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, আর লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন। আর সবাইকে যারা আমার লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভ দেখতেছেন। আমি একজন অপরিচিত মুখ, সেজন্য হয়তো অনেকে লাইভ ইগনোর করতেছে, যেটা আর কি আমরা ফানি কন্টেন্টে আমরা যে ভিডিও দেখে থাকি, আসলে আমি তো ফানি যে ভিডিওগুলো করে থাকি অনেকেই দেখেন, বা অনেক সময় ভুল হতে পারে, সবসময় তো সঠিকভাবে করা হয় না যেহেতু একা। আর ভুল হইলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল আছে। আর যদি আপনাদের কোনো প্রকারের ভিডিওর মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, যদি আমার কোনো ফ্যান ফলোয়ার যদি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমি ক্ষমা, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার থেকে কেউ চোখ ফিরাই নেবেন না। আমার ভিডিও দেখলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো পাইলে আপনার যদি মনে চায়, আপনার যদি মনে চায় তাহলে আমার ভিডিও পাইলে আপনি একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, কারণ আপনার একটা শেয়ারে আমি অনুপ্রেরণা জাগে আমার। কারণ আমার আমি যখন দেখব, আমি ভিডিও ছাড়লে, যদিও আমার চ্যানেল ছোট আর তারপরে আমি নতুন, সেই হিসাবে আমি ভিডিও দিলে পনেরো মিনিট বিশ মিনিটে ভিডিও দিলে অনেক সময় এক হাজার দুই হাজার ভিউ আমি পাই। তো সেটা আমার কাছে ভালো লাগে না, কারণ আপনারা ভিডিও না দেখলে তো আর ভিউ হয় না আমার, ঠিক আছে? তো আপনারা ভালোবাসেন বিদয়, আপনাদের কাছে আমার ফানি কন্টেন্ট ভালো লাগে বিদয় আপনারা আমার ভিডিওগুলো দেখেন। তো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা জানাই। হ্যাঁ, অনেক সময় ভুল হয়ে যায়, ঠিক আছে, অনেক সময় ভুল হয়ে যায়, সেটাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। আপনারা একটু কমেন্ট পাইলে হয়তো আমি আরো একটু খুশি হতাম যে না, আমার একটা ভাই বা আমার একটা বোন বা আমার একটা আপু আমার লাইভ দেখতেছে, সে আমি একটু খুশি হতাম বা ভালো লাগতো। একটু কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। আর যদি আমার ইনবক্স বন্ধ থাকে, কমেন্ট বক্স যদি বন্ধ থাকে, তাহলে তো আপনারা কমেন্ট করতে পারবেন না। আর আমি দেখতেছি, চেক করতেছি, আমার কমেন্ট বক্স খোলা আছে, আমি দেখতেছি আমি কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করতে পারেন, সমস্যা নাই। কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে পারেন। আর আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ। আসলে আমার লাইভটা কি, আমার ভয়েস বুঝতে পারছেন কিনা বা আমার কথা বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন প্লিজ ভাইয়া, একটু কমেন্ট করবেন। যদিও আপনি মনে করতে পারেন বা অনেকে যে আমার লাইভ দেখছেন অবশ্যই সে ভালো মনের মানুষ আমি মনে করব, কারণ আমি ইউটিউবে নতুন, আমি ইউটিউবে নতুন বিধায় অনেকে আমার লাইভ থেকে সরে যাবে। তো আপনি আমার লাইভটা দেখতেছেন, সেজন্য আমি মনে করি যে আপনি আমাকে ভালোবাসেন, আপনি আমাকে ভালোবাসেন বিধায় আপনি আমার লাইভ থেকে যান না, বা আমি আপনি আমার লাইভ দেখতেছেন। তো একটু কমেন্টে জানাবেন। চকলেট খাই, বাচ্চাদের মতন চকলেট খাই। এখনো তো বাচ্চা রয়েছে, বড় হইনি এখনো। তো নতুন যারা আমার লাইভে জয়েন্ট হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার একটু ভালো লাগে বা আমি আপনাদেরও একটু সাপোর্ট করতে পারি যে না আপনারা কমেন্ট করতেছেন। প্লিজ একটু কমেন্ট করবেন সবাই, একটু কমেন্ট করবেন প্লিজ। আমার লাইভটা, আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করার চেষ্টা করবেন। একটু কমেন্ট করেন প্লিজ, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন প্লিজ। আর যদি আপনাদের মনে চায় যে আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ। আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন।
প্লিজ সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন। আর সবাইকে যারা আমার লাইভ দেখতেছেন সবাই
দেখেন আমি নিজে নিজে আমার লাইভ দেখতেছি, আপনারা সে কমেন্ট করেন না বিধায় দেখেন আমি নিজে নিজে আমার লাইভ দেখতেছি, ঠিক আছে?
যে আমার লাইভ দেখতেছেন, আমি একদম অপরিচিত মুখ, সেজন্য হয়তো অনেকে লাইক ইগনোর করছে, যেটা আর কি আমার মনে হয়।
যে আপনারা নিজেরা আমা আমাকে আপনারা একটু কমেন্ট করতেছেন না, দেখছেন আমি নিজে নিজে কিন্তু আমার লাইভ দেখতেছি।
আমি একটু অনেক নার্ভাসে ভিডিও দেখতেছি, আসলে আমি তো ফানি নিয়ে ভিডিওগুলো করে থাকি, আর অনেকেই দেখে বা অনেক সময় ভুল হতে পারে, সবসময় তো সঠিকভাবে করা হয় না, যেহেতু এটা আর যেহেতু বলি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ।
তো সবাই প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন। আপনাদের তো দেখালাম যে লাইভটা একটু প্লিজ সবাই শেয়ার করে দিবেন আর একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন যে আসলে আমার লাইভটা কমেন্ট করতে পারছেন কিনা। আসলে আমি তো দেখতেছি কমেন্ট করা যাচ্ছে, এখন আপনারা কমেন্ট করতেছেন না কেন? হ্যাঁ, কমেন্ট করা যাচ্ছে, আপনারা একটু কমেন্ট করেন প্লিজ। আমি কমেন্ট বক্স খুলে দিছি, আমারই ভুল হয়ে গেছিল, আমি আপনাদের কমেন্ট করতে বলতেছি, তো কমেন্ট বক্স লক করা ছিল এত সময় আমি ফলো করি নাই। এখন কমেন্ট করা যাচ্ছে, তো কমেন্ট করতে পারেন আপনারা। আমার ভয়েসটা শুনতে পারছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু কমেন্ট করবেন। আর আমি আপনাদের একটা কথা বলি, আমাদের খুলনাতে বড় বড় কম বেশি সেলিব্রিটি যারা আছে, এরা সবাই খুলনার, কম বেশি কম বেশি আর কি, আমি সেটা বলছি। তারপরে আপনার আমাদের এখানে কিন্তু ভালো কণ্ঠশিল্পী আছে, যে কণ্ঠশিল্পী আজকে আমাদের এখানে আসার কথা ছিল, আমাদের এখানে যে সে এখানে গান করবে, আমরা কিন্তু আমরা সে কণ্ঠশিল্পীর গানটা আমরা কিন্তু লাইভ করব সরাসরি। আর আমি আপনাদেরকে বলতেছি, বা হয়তো রাত এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে আপনার সাড়ে সাতটা, হয়তো নয়টার দিকে আমরা লাইভ করতে পারি।